দীর্ঘ ১৮-১৯ বছর ধরে psoriasis নিয়ে ভুগছি। আমার খুব চুলকাতো আর খোসা খোসা মতো উঠতো। অনেক অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সব ট্রিটমেন্টই করেছি, কিন্তু সব ডাক্তাররাই বলেছেন যে কিওর হয় না এটা কোনোদিনই, যতদিন বেঁচে থাকবো ওষুধ খেতে হবে। প্রথমে হাতে আর পায়ে শুরু হয়েছিল, কিন্তু দীর্ঘদিন চলতে চলতে আমার পিঠে ঠিটেও বেরিয়ে গেছিলো। আমি ওনার ওষুধ খেয়েছি, আমি অনেকটাই ইমপ্রুভ হয়েছি।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছে শ্রেষ্ঠা ঋষি। কিছু সমস্যা নিয়ে উনি Dr. K.M. Saifullah স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনার থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কতটা লাভ পেয়েছেন। নমস্কার।
আমি শ্রেষ্ঠা ঋষি, আমি দীর্ঘ ১৮-১৯ বছর ধরে psoriasis নিয়ে ভুগছি।
18 বছর?
১৮-১৯ বছর, হ্যাঁ ভুগছি।
আচ্ছা।
আমি অনেক অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সব ট্রিটমেন্টই করেছি, কিন্তু সব ডাক্তাররাই বলেছেন যে কিওর হয় না এটা কোনোদিনই, যতদিন বেঁচে থাকবো ওষুধ খেতে হবে। তা আমি এই ন্যাচারোভেদাটা আমি অ্যাড দেখেছি, আমার মাসি আমাকে বলেছিলেন যে তুই একবার গিয়ে দেখিয়ে আসতে পারিস।
হুম হুম।
তা আমি গত ৪০ দিন আগে দেখিয়ে গেছিলাম। তা আমি ওনার ওষুধ খেয়েছি, আমি অনেকটাই ইমপ্রুভ হয়েছি। আমার গায়ে এতটাই বেরিয়ে গেছিলো যে আমার নিজের দেখতে খারাপ লাগতো।
আপনার কি কি কষ্ট হতো একটু বলতে পারবেন?
আমার খুব চুলকাতো আর খোসা খোসা মতো উঠতো গা থেকে।
আচ্ছা, সেটা মানে এই 18-19 বছর ধরে এই সমস্যা নিয়ে এতটা ভুগছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটাই। যার জন্য প্রথমে হাতে আর পায়ে শুরু হয়েছিল, কিন্তু দীর্ঘদিন চলতে চলতে আমার ইয়েতেও পিঠে ঠিটেও বেরিয়ে গেছিলো। কিন্তু আমি এখন অনেকটাই কিওর রয়েছি।
বাহ, খুবই ভালো লাগলো।